হে, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর জেলা আন্তনগর বাস টার্মিনালে। এটা শেরপুর অষ্টমতলায় অবস্থিত। এটা যদি কেউ এখানে আসতে চান তাহলে শেরপুর থানা মোড় থেকে অষ্টমতলা 5 টাকা ভাড়া নেয়। এই মুহূর্তে ঘড়িতে বাজে 6:40। আমি সকালে ঘুম থেকে উঠে আসছি হাঁটার জন্য। ভাবলাম আপনাদের যে শেরপুর জেলার আন্তনগর বাস টার্মিনালটা রয়েছে সেটার সাথে পরিচয় করাই দেই। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। এই আন্তনগর বাস টার্মিনাল থেকে এখন প্রতিদিন প্রায় হাজার হাজার গাড়ি এখান থেকে দূরপাল্লার উদ্দেশ্যে চলে যায়। এটা শেরপুর আন্তনগর বাস টার্মিনাল। এখান থেকে এখন প্রতিনিয়ত যাত্রীরা যাতায়াত করতেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কতগুলো গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এই যে এটাই হলো শেরপুর পৌরসভা আন্তঃজেলা বাস টার্মিনাল। বাস টার্মিনাল সম্মুখেই সুন্দর একটি বকের চারটি বক দিয়ে একটি স্তম্ভ বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম বাস টার্মিনালের ঠিক সম্মুখে। আমি যদি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাস টার্মিনালটা দেখাই তাহলে আপনারা আর ভালোভাবে দেখতে পারবেন।